দু পাউন্ডের কেকের উপর এত সুন্দর একটা doll cake বানানো কিভাবে যাবে আর কি কি টেকনিক এখানে ইউজ করলে একটা পারফেক্ট doll cake বানানো যাবে সম্পূর্ণ ভিডিও আলোচনা করে নিয়েছি। দেখো এখানে রুম টেম্পারেচারে রাখা চারটে ডিম নিয়ে নিয়েছি, খুব ভালো করে ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নেব। আর এখানে তিন থেকে চার ধাপে আমি চিনিটা অ্যাড করব। রেগুলার যে চিনি সেটা ওয়েট করে নিয়ে আমি মিক্সি জারের মধ্যে গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো চিনিটা ইউজ করলে খুব ভালোভাবে মিশে যাবে আর তাড়াতাড়িও এখানে ফোমটা রেডি হবে। খুব ভালো করে এখানে কিন্তু বিট করে নিতে হবে যেন ডিম আর চিনিটা মিশে গিয়ে একটা ফোমি ভাব হয়ে যায়। এভাবে পাঁচ থেকে ছ মিনিট বিট করলেই আপনা হতেই একটা ফোম রেডি হয়ে যাবে। এখানে বিটারের কাঁটা সবসময় হাই স্পিডে রেখেছি। দেখো ভালো করে এখানে আমার চিনিটা দেওয়া হয়ে গেছে। এভাবে বিট করতে করতে আমার খুব সুন্দর করে একটা ফোম রেডি হয়ে যাবে। ফোম যত ভালো রেডি করতে পারবে তত কিন্তু তোমার স্পঞ্জটা সুন্দর হবে আর নরম হবে। এই পর্যায়ে তেল আর এসেন্স দেওয়ার পর কিন্তু কেবলমাত্র ছ থেকে সাত সেকেন্ড বিট করেছি। আর হ্যাঁ, ময়দাটা অ্যাড করার আগে কিন্তু অবশ্যই ওটিজি কিংবা গ্যাস ওভেন যার মধ্যেই তোমরা কেক বেক করো না কেন তোমরা প্রিহিট করতে বসিয়ে দেবে, নাহলে কিন্তু প্রিহিট করা ওভেন ছাড়া পারফেক্ট একটা স্পঞ্জ রেডি করা যাবে না। এখানে ময়দাটা আমি চেলে চেলে দিয়ে দিয়েছি। দু থেকে তিন ধাপে এভাবে চেলে চেলে ময়দা দিয়ে একই ডিরেকশানে ঘুরিয়ে ঘুরিয়ে খুব ভালো করে ফোমের সাথে আমি ময়দাটা মিশিয়ে নিচ্ছি। একটা স্প্যাচুলা দিয়েও দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দরভাবে ময়দাটা মিশে গেছে। এভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। এরপর একটা সেভেন ইঞ্চির মোল্ড আর একটা ফাইভ ইঞ্চির মোল্ড আমি আগে থেকে বেকিং পেপার দিয়ে তেল দিয়ে রেডি করে রেখেছিলাম। এই কাজগুলো কিন্তু আগে থেকেই রেডি করে রাখতে হবে, কখনোই ফোম রেডি করার পর বেকিং টিন রেডি করবে এটা ভাবলে চলবে না। অবশ্যই কিন্তু এখানে ফোমটা রেডি করার সাথে সাথেই বেকিং টিনের মধ্যে ঢেলে নিয়ে প্রিহিট করা ওভেনের মধ্যে বেক করতে বসিয়ে দিতে হবে। আমার কেক দুটো দেখো কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে। তোমাদেরকে আমি মোল্ড আউট করে এখানে কাটিং করেও দেখিয়ে দিচ্ছি কত সফট নরম স্পঞ্জি কেক রেডি হয়েছে। খুব ভালো করে কিন্তু ধীরে ধীরে কাটতে হবে, খুব সাবধানে, কারণ এখানে স্পঞ্জগুলো খুবই নরম সফট হয়। আমি এখানে দেখো তিনটে লেয়ার করেছি, সেভেন ইঞ্চির মোল্ডে একটা বেক করেছি, একটা ফাইভ ইঞ্চির মোল্ডে। তোমাদের অনেকেরই প্রশ্ন থাকে, দিদি টিয়ার কেকগুলো বানানোর সময় কত ইঞ্চির মোল্ড নেব? এখানে সবসময় দুই ইঞ্চির গ্যাপ নিলেই একটা টিয়ার কেক ভালোভাবে বোঝা যাবে, তাই আমি এখানে সাতের সাথে পাঁচ নিয়েছি। দেখো এখানেও আমি চারটে লেয়ারে ভাগ করে নেব যাতে উপরের অংশটা একটু হাইট বেশি হয়। যেহেতু doll cake বানিয়ে দিতে বলেছিলেন ম্যাডাম আমাকে, তো সেই অনুযায়ী দেখো এখানে কাজটা আমি করে নিচ্ছি। এই কেকটা ছিল বাটারস্কচ ফ্লেভারের, তাই আমি এখানে বাটারস্কচ এসেন্স দিয়ে কেকটা বানিয়েছিলাম। আর যা যা আমি লেয়ারের মধ্যে দেব সমস্ত কিছুই বাটারস্কচের রিলেটেড কেকে যেগুলো আমরা ইউজ করি সেগুলোই করব। ভালো করে এখানে সুগার সিরাপ দিয়ে সোপ করে নিয়েছি, পরিমাণ মতন এখানে ক্রিম দিয়ে দেব।
ক্রিমটা ভালো করে দেখো চারিদিকে স্প্রেড করে নিচ্ছি প্যালেট নাইফের সাহায্যে। ক্রিম কিন্তু এক জায়গায় বেশি এক জায়গায় কম রাখলে হবে না, সমানভাবে চারিদিকে স্প্রেড করে নিতে হবে। এরপর আমি বাটারস্কচ সস দিয়ে দিয়েছি। এই বাটারস্কচ সসটা আমার হোমমেড, অসাধারণ খেতে হয়। এরপর বাটারস্কচ ক্রাঞ্চ দিচ্ছি। এই বাটারস্কচ ক্রাঞ্চটা আমি কিনে এনেছিলাম দোকান থেকে, খুব সুন্দর এটাও খেতে হয়। দেখো একেবারে লেয়ারে ভরে ভরে আমি ক্রাঞ্চ আর সসটা দিয়ে দিয়েছি। এরপর আমি দ্বিতীয় লেয়ারটাও বসিয়ে দিয়েছি। একই রকম ভাবে আমি সুগার সিরাপ দিয়ে সোপ করে নেব। সুগার সিরাপ দিয়ে সোপ অবশ্যই করতে হবে, নালে কিন্তু ফ্রিজে রাখার পর কেকটা ড্রাই হয়ে যাবে। আমি যেটা বারবার প্রত্যেকটা ভিডিও বলে থাকি, তোমরা যারা নতুন কেক বানাচ্ছ নিশ্চয়ই এই সমস্যাটার সম্মুখীন হয়েছো অনেকবার, যে কেকটা ফ্রিজে রাখার পর পরের দিন ডেলিভারি করতে যাওয়ার সময় দেখছো কেকের সাইডের অংশে ক্র্যাক চলে এসেছে। এই কারণেই যে সুগার সিরাপটা ঠিক মতন সোপ হচ্ছিল না কেক স্পঞ্জের মধ্যে। এখানে দেখো আমি খুব ভালো করে ক্রিমটা আবারও দিয়ে দিয়েছি, তৃতীয় স্পঞ্জটাও কমপ্লিট করে নিচ্ছি ভালো করে। আর একই রকম ভাবে দেখো এখানে প্যালেট নাইফ দিয়ে আমি একেবারে ক্রাম কোটিং করে নিচ্ছি। এইভাবে ক্রাম কোটিংটা যদি একেবারে করে নেওয়া হয় তাহলে কাজটাও খুব সহজে বানানো যায়, আর ক্রামগুলো খুব ভালোভাবে এখানে আটকে যায়, কখনোই উপরের অংশে এক্সট্রা ক্রামগুলো উঠে আসে না, তাই কাজ করতে খুবই সুবিধা হয়। আর হ্যাঁ, বোর্ডটা কিন্তু অবশ্যই ক্লিন করে নিয়ে ফ্রিজের মধ্যে রাখতে হবে, এই অবস্থায় রাখলে চলবে না। ক্লিন করে নিয়েই কিন্তু ফ্রিজের মধ্যে সেট করতে রেখে দিয়েছি কেকটা। এরপর দেখো আমি দ্বিতীয় স্পঞ্জটাও একই রকম ভাবে রেডি করে নিচ্ছি। এটা আমি একটা লেয়ারই দেখিয়েছি, একেবারে ডিরেক্ট আমি এখানে কিন্তু ক্রাম কোটিং এ চলে গিয়েছি, কারণ একই রকম ভাবেই বাটারস্কচ আমি সস আর ক্রাঞ্চ দিয়েই কাজটা করেছি। তাই বড় কেকটা যেভাবে বানিয়েছি এই ছোট ফাইভ ইঞ্চির মোল্ডে বানানো টিয়ারের কেকটাও একই রকম ভাবে বানিয়েছি, তাই আমি পুরো লেয়ারগুলো দেখাচ্ছি না। দেখো একই রকম ভাবে এখানে আমি ক্রাঞ্চ দিয়ে দিয়েছি। এইভাবেই আমি চারটে লেয়ার বানিয়ে নিয়েছি। খুবই সুন্দর করে এখানে কাজগুলো করতে হবে আর কোয়ালিটি মেনটেন্স করে কাজগুলো করতে হবে, তাহলে পারফেক্ট ভাবে একটা কেক বানানো সম্ভব হবে। দেখো একেবারে ফোর্থ যে লেয়ারটা সেটাই বসিয়ে দিয়েছি, আর একই রকম ভাবে এখানে ক্রিম দিয়ে দিয়েছি অনেকটা বেশি করে, ক্রাম কোটিংটা যাতে খুব ভালোভাবে হয়। ক্রাম কোটিং করে ফ্রিজের মধ্যে আমি রেখে দেবো তিরিশ মিনিটের জন্য। হাতে যদি সময় কম থাকে অন্তত পনেরো মিনিটের জন্য রাখার চেষ্টা করবেই, তাহলেই কিন্তু কম ক্রিমে পারফেক্টভাবে একটা কেক ফিনিশিং আসবে। কখনোই কিন্তু সাথে সাথে কেকগুলো বানানোর পরেই তোমরা এখানে ফিনিশিং করতে যেও না, তাহলে কিছুতেই ফিনিশিং আসবে না, উপরন্তু অনেক ক্রিম যাবে। আর হ্যাঁ, অনেকেরই প্রশ্ন থাকে যে দিদিভাই এই টিয়ারগুলো বসাবো, দুটো কেক কখন ফিনিশিং করে কতটা সময় সেট করব ফ্রিজের মধ্যে আর তারপরেই বসাবো।
প্রশ্নটা খুবই ভালো। এই টিয়ার কেকগুলো বসানোর জন্য অবশ্যই কিন্তু একটু সময় দিতে হবে। কুড়ি থেকে পঁচিশ মিনিট ফ্রিজের মধ্যে এভাবে কেকগুলো ফিনিশিং করে রেখে দিয়ে সেট করে নিয়ে তারপরে যে টিয়ারের স্ট্র আছে সেগুলো আটকে নিয়ে বসাতে পারো। যদি হাতে সময় বেশি থাকে তিরিশ থেকে চল্লিশ মিনিটও রাখতে পারো, কোনো অসুবিধে নেই। তাহলে পারফেক্টভাবে তোমার টিয়ারগুলো একটা কেকের উপর আরেকটা কেক বসালে কোনো রকমের ক্রিম এদিক সেদিকও হবে না, কোনো রকমের ক্রিম উঠেও আসবে না বা কেকটা বসেও যাবে না। তাই অবশ্যই ফিনিশিং করার পর তিরিশ থেকে চল্লিশ মিনিট হাতে সময় থাকলে, আর সময় কম থাকলে কুড়ি থেকে পঁচিশ মিনিট সেট অবশ্যই করে নেবে ফ্রিজের মধ্যে। তারপরে কিন্তু টিয়ারের কেকগুলো একটার উপর আরেকটা বসাতে যাবে, তাহলেই পারফেক্টভাবে একটা টিয়ার কেকে ফিনিশিং আসবে। দেখো এখানে পিঙ্ক কালারের আমি কাজটা করেছি। যে ম্যাডাম আমাকে এই কেকটার অর্ডার করেছিলেন উনি কোনো রকমের ডিজাইন আমাকে দেননি, উনি প্রায় আমার কাছ থেকে কেক নিয়ে থাকেন ওনাদের সমস্ত ওকেশানে। তো উনি আমার উপরই ভরসা করে ছেড়ে দিয়েছিলেন, শুধু বলে দিয়েছিলেন ছোট্ট সাত বছরের বাচ্চা মেয়ের জন্য বানানো কেক, তো তুমি একটা doll cake বানিয়ে দিও। সেই অনুযায়ী আমি বানিয়ে দিয়েছি। ওনাদের কেকটা সত্যি খুব পছন্দ হয়েছিল। তোমাদের যদি ভালো লাগে, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার এই টিপসগুলো যদি তোমাদের উপকারে আসে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এরকম নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক্স পাওয়ার জন্য আর বেল আইকনটি ক্লিক করতে ভুলো না, যাতে সমস্ত ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। আর হ্যাঁ, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। তোমাদের লাইক শেয়ার কমেন্ট আমাকে নতুন নতুন কাজ করতে উৎসাহিত করে। দেখো একই রকম ভাবে এখানে আমি দ্বিতীয় যে টিয়ারের কেকটা সেটাও বানিয়ে নিচ্ছি, তবে এটা একটু লাইট করব, সেজন্যই হোয়াইট কালার আর পিঙ্ক কালারের কম্বিনেশনেই কাজটা করছি। আর প্যালেট নাইফ দিয়েই কিন্তু আমি সমস্ত কাজটা করছি। তোমাদের যাদের স্ক্র্যাপার ইউজ করলে সুবিধে তোমরা করে নিতে পারো, কোনো অসুবিধে নেই। তবে ধীরে ধীরে কাজগুলো করলে একটু সেট করে করে ফ্রিজের মধ্যে, বিশেষ করে এই গরমে অবশ্যই কেকগুলো একটু ফ্রিজের মধ্যে সেট করে করে করবে, তাহলে পারফেক্টভাবে কাজগুলো আসবে। দেখো এখানে আমার হোয়াইটের সাথে পিঙ্কের কম্বিনেশনটা এত সুন্দর দেখাচ্ছিল যেটা বলবারই নয়। উপরের অংশ থেকে দেখো এক্সট্রা ক্রিমগুলো আমি তুলে নিচ্ছি। আর প্যালেট নাইফটা কিন্তু বারবার ক্লিন করে নিতে হবে, একই প্যালেট নাইফ কিন্তু ইউজ করলে চলবে না। আমি বারবার কিন্তু কিচেন রুমালে প্যালেট নাইফগুলো ক্লিন করে নিচ্ছিলাম আর কাজটা করছিলাম। এখানে হোয়াইটের ভাবটা বেশি রাখবো বলে আমি মাঝে মাঝে কিন্তু পিঙ্কের উপরে হোয়াইটটা দিচ্ছি, হোয়াইট ক্রিমটা। তারপরে কিন্তু আবার দেখো প্যালেট নাইফ দিয়ে খুব ভালো করে ফিনিশিংটা করে নিচ্ছি। আর যেহেতু এই ডল কেকটার মধ্যে কোনো রকমের এক্সট্রা কাজ নেই ক্রিমের, তো শুধুমাত্র এই ফিনিশিং এর উপরই নির্ভর করে কেকটা দেখতে ভালো লাগবে, সেই জন্য কিন্তু কেকটা অবশ্যই ফিনিশিং ভালো আনতে হবে, যেটা আমি সবসময় বলে থাকি। আর একটু ধৈর্য ধরে কাজ করলে নিশ্চয়ই পারা যাবে। এই ধরনের কেকগুলো বেকারির থেকে অনেক অংশে ভালো, দেখতেও ভালো, উপরন্তু এমনি টেস্টের দিক থেকে অসাধারণ হয়। অবশ্যই বানিও। আর দেখো এখানে কিন্তু টিয়ারের যে স্ট্র অবশ্যই দেবে, এই স্ট্র না দিলে কিন্তু একটার উপর আরেকটা কেক বসিয়ে দিলে কেকটার নিচের অংশ থেকে বসে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখানে আমার ছোট ছেলে দাঁড়িয়ে ছিল মোহর সোনা, সে আমার তুলতে অসুবিধে হচ্ছিল দেখে একটু হাতটা বাড়িয়ে দিয়েছিল, যা হোক একটু সাহায্য করেছে আমাকে। এরপর দেখো আমি ডলটা বসিয়ে দিয়েছি। ডলটা খুব সুন্দর করে এবার আমি ড্রেসটা করে নেব। উপরের অংশের ড্রেসে কেবলমাত্র একটু ক্রিমটা আমি লাগিয়ে নিচ্ছি। এখানে আমার ছোট্ট যে নূর টু নম্বর নোজেলটা আছে নাম লিখবার জন্য, সেটাই আমি ইউজ করছি। তোমরা পাইপিং ব্যাগের মুখটা একটু ছোট্ট করে হোল করে নিও, তারপরে এইভাবে কাজটা করো, করে নিতে পারবে। তোমাদের যাদের কাছে ছোট্ট নোজেল নেই তোমরাও কিন্তু এভাবেই কাজটা করতে পারবে, পাইপিং ব্যাগের মুখটা ছোট্ট করে কেটে নিয়ে। দেখো একই রকম খুব সুন্দর করে দুদিক থেকে আমি ক্রিম অল্প অল্প করে দিচ্ছি, আর প্লাস্টিকের একটা স্ক্র্যাপার দিয়ে আমি এটা স্মুথ করে দেব। এখন খুব ট্রেন্ডিং এ চলছে এইভাবে ড্রেস করা একটা ডলের, তো সেই অনুযায়ী কিন্তু আমি এখানে বানিয়ে নিচ্ছি। সবসময় চাইবে একটু পারফেক্ট কাজ করতে, আর ট্রেন্ডিং এ যে কাজগুলো চলছে করতে, তাহলেই দেখবে পারফেক্ট ভাবে তোমরা কিন্তু কাজগুলো আনতে পারবে। এরপর আমি স্ক্র্যাপার নিয়ে এসে স্ক্র্যাপার দিয়ে উপরের যে এই জামার অংশটা সেটাই খুব ভালো করে দেখো স্মুথ করে নেব। খুবই কিন্তু ধীরে ধীরে করতে হবে, যেহেতু এই পুতুলটা প্লাস্টিকের তাই কিন্তু আটকাতে চাইবে না, এখানে ক্রিমটা বারবার উঠে চলে আসার সম্ভাবনা থাকবে, তাই খুবই কিন্তু ধীরে ধীরে সাবধানে কাজগুলো করতে হবে। আর অবশ্যই কিন্তু ডলটা বসানোর আগে ক্লিন করে নেবে পরিষ্কার করে জলে, তারপরে ভালো করে মুছে নিয়ে কিচেন রুমালে তারপরেই কেকের উপর ইউজ করবে, তাহলে খাদ্যগুণও কোনো রকমের অসুবিধে হবে না, কোনো কিছুতেই অসুবিধে হবে না। এবার পেছনের অংশ থেকেও আমি আরেকটু ক্রিম লাগিয়ে দিচ্ছি, আমার মনে হচ্ছিল কোথাও যেন একটু কম আছে ক্রিম, সেজন্যই একই রকম ভাবে আমি করে নিয়েছি স্ক্র্যাপার দিয়ে স্মুথ। তারপরে দেখো এখানে জামার যে হাতলটা হয় সেটাই বানিয়ে নিয়েছি, একই নোজল দিয়ে কাজটা করেছি। এবার হাতলের দুদিকে দুটো ফ্লাওয়ার বসিয়ে দেব। আমার কাছে হোয়াইট কালারের দুটো স্প্রিঙ্কেল ছিল, সেই স্প্রিঙ্কেল ফ্লাওয়ার ছিল সেটাই বসিয়ে দেব। এরপর সাইডের অংশ থেকে আমি একটু ছোট্ট নোজেল দিয়ে ডিজাইন করে দিচ্ছি। এখানে নূর সেভেন নম্বর নোজেলটা দিয়ে ছোট্ট ছোট্ট করে আমি ডিজাইনটা করছি। এই ডিজাইনগুলো এই টিয়ার কেকে খুব সুন্দর দেখতে লাগে, তোমরাও বানিও, খুব ভালো লাগবে। নূরের যে ফাইভ নম্বর নোজেল, তারপর সেভেন নম্বর নোজেল, অনেক ছোট ছোট নোজেল আছে। এই নোজেলগুলো যে কোনো একটা কিনে নেবে, অনেক কেনার কোনো প্রয়োজন নেই। এই সেভেন নম্বর নোজেলটা খুব সুন্দর দেখতে হয়, ক্রিমের যে ডেকোরেশনের আউটলুকটা খুব সুন্দর আসে। দেখো খুব সুন্দর একটা ডিজাইন আসে, যেটা দেখে বোঝাই যাচ্ছে। আর অবশ্যই কিন্তু ক্রিমটা স্টিপই হতে হবে কাজ করবার সময়। এরপর দেখো এখানে নূর যে ইলেভেন নম্বর নোজেল রোজ বানানোর জন্য, সেটা দিয়েই কিন্তু আমি একটু কোমরের কাছে যে ডিজাইনটা সেটা করে নিচ্ছি। খুবই ধীরে ধীরে কিন্তু এই কাজগুলো করতে হবে, কারণ কেকটা একেবারে ফিনিশিং হয়ে গেছে আমাদের। এরপর যদি আমরা একটু তাড়াহুড়ো করি, এখানে কাজ ওখানে লেগে যাবে কিংবা ক্রিমটা এদিক সেদিক হয়ে যাবে, তাই খুবই কিন্তু সাবধানে কাজগুলো করতে হবে। পাইপিং ব্যাগের মধ্যে ক্রিম ভরে নিয়ে আমি সাবধানে কাজগুলো করে নিয়েছি। দেখো উপরের অংশ থেকে আরেকটু আমি এখানে জিগজ্যাগ করে নিচ্ছি যাতে দেখতে আরো ভালো লাগে। এখানে কোনো রকমের আর ডেকোরেশন কিছুই ছিল না, একেবারে সিম্পলের উপর কয়েকটা স্প্রিঙ্কেল কেবলমাত্র আমি দিয়েছি, হোয়াইট যে সুগার বলগুলো। আর এখানে দেখো আমার যে স্প্রিঙ্কেল হোয়াইট কালারের ফ্লাওয়ার ছিল সেটাই আমি এখানে লাগিয়ে দিয়েছি। আর সাইড দেখে চারটে গোলাপ ফুল আমি এখানে অ্যাড করেছিলাম। একটা গোলাপ ফুল বানাতে গিয়ে এখানে কেকটা আমার একটু বিগড়েই যাচ্ছিল। তারপরে এখানে সিলভার ডাস্ট আমি স্প্রে করে নিচ্ছি কেকটা আরো যাতে গ্লেজ লাগে। হোয়াইট কালারের এখানে ক্রিম নিয়েছি, একই পাইপিং ব্যাগ যেখানে আমি ড্রেসের একটা এফেক্ট দিচ্ছিলাম সেই পাইপিং ব্যাগের মধ্যে একটু ক্রিম ভরে নিয়েছি। আর হ্যাঁ, ক্রিমটা কিন্তু অবশ্যই স্টিফি হতে হবে, ফ্রিজের মধ্যে অবশ্যই সেট করা ক্রিম হতে হবে, তাহলেই পারফেক্ট ভাবে এরকম একটা রোজ বানানো যাবে। রোজটা ধীরভাবে দেখো একটা সিজারের সাহায্যে আমি বসিয়ে দিয়েছি। একই রকম ভাবে আমি নিচের অংশেও একটা বসিয়ে দেবো। এইভাবে আমি চারটে রোজ বসিয়েছি। দেখো সাইডের অংশ থেকে আমি কোন দিক থেকে বসাবো করে প্লেস করে নিয়েছি। একই রকম ভাবে দেখো আমি আগের যে রোজটা বানিয়েছিলাম সেটা তুলে নিয়েছিলাম, খুব একটা ভালো লাগছিল না। চারটে রোজ বসিয়ে আবারও আমি এখানে সিলভার ডাস্টটা স্প্রে করে নিচ্ছি। এইভাবে স্প্রে করলে কেকগুলো খুব সুন্দর দেখতে হয়, সিলভার বা গোল্ডেন ডাস্টগুলো খুব ভালো লাগছিল দেখতে। নিচের অংশেও আমি কয়েকটা স্প্রিঙ্কেল স্প্রেড করে নিয়েছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই বানিও। আর সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ তোমাদের ভিডিও দেখার জন্য।